সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা আজকে সিটি হাটে। সপ্তাহে দুই দিন, রবিবার বুধবার। আজকে চলে আসলাম গাভী মহিষের বাজারে। আপনাদের বাচ্চা সহ গাভীন মহিষ বর্তমান বাজারে কেমন আমদানি এবং কেমন দামে বিক্রি হচ্ছে একটু দেখানোর উদ্দেশ্যে চলুন আমরা একটু এখানকার ব্যবসায়ীদের সাথে কথা বলে জানাবো বর্তমান বাজার দর সম্পর্কে। আর দুধের গাভী বলতে গেলে কেমন দুধের গাভী আমদানি হচ্ছে এখন রাজশাহী সিটি হাট থেকে। প্রথমেই আছি এখানে ফাইক ভাইয়ের লটে, কারণ এই রাজশাহী সিটি হাটের সবচাইতে বড় যিনি ব্যবসায়ী ফারুক ভাই এবং ফাইক ভাই, তিনারা দুই ভাই।
ছোটো মোটো পাঠা দেখি গায়ে পছন্দ হচ্ছে না।
তোমার আব্বা কই?
না, ওদিকে খাইতে গেল।
ওদিকে গেছে, এদিকে আসো একটু। যেহেতু ফাইক ভাই নাই, তিনার ছেলের সাথে আমরা একটু কথা বলি। এখানকার যে গাভী দুইটা আছে কি অবস্থায় আছে এগুলো?
এটা প্রেগনেন্ট আর এটা প্রেগনেন্ট ছাড়া।
মানে প্রথমে এটা আছে প্রেগনেন্ট না?
জি, এটা আপনার 20 দিনের ভিতরে বিয়ে হবে,
কত মাসের ব্রিডিং এগুলো? মানে 20 দিনের মধ্যে বিয়ে যাবে, মানে হিটে আসবে, বাচ্চা দিবে।
বিয়ে যাবে, 20-25 দিন মিলবে না, বাচ্চা হয়ে যাবে।
বিআইবে মানে বাচ্চা দিবে, কথাটা আমি ক্লিয়ার করে দিলাম আপনাদের।
জি জি,
বিআইবে মানে একক জায়গার এক একটা ভাষা থাকে, বাচ্চা দিবে 15-20 দিনের মধ্যে। বয়স কি সারা?
হ্যাঁ, এটা কেমন ছাড় গেছে।
বয়স সারা হয়ে গেছে। এটা বেচা কেনা কেমন দাম আছে বাজারে?
বেচা কিনা তো আপনার 120 চা আছে,
একটু বেচা কেনাটা
1-2-4 হাজার কম বেশি ওরকমই দাম।
মানে 2-5 হাজার কম বেশি 1,20,000-এর মধ্যেই দাম।
হুম,
আর এই যে দ্বিতীয় নাম্বারটা
এটা গাভিন ছাড়া,
ওই যে ওদিকে, আচ্ছা ওদিকে সেরে আসো, কারণ সময়টা হচ্ছে এখন কিনা বেচার সময়, হয়তো আমাদেরও কিছু সময় দিচ্ছে, ওখানে কাস্টমারও আছে, তেনাদের কাছে একটু গেছে কথা বলার জন্য। আমরা একটু দেখাই, এই যে এখানে তৃতীয় নাম্বার গাভীটা, দুধের বাটটা দেখছেন। তাহলে আমরা এই দ্বিতীয় নাম্বারটা কি অবস্থায় আছে?
এটার বাচ্চা প্রেগনেন্ট না, এটা খালি।
খালি আছে।
জি,
এটা কেমন দাম পড়বে খালিটা?
এটা আপনার 80,000 চাচ্ছি।
1,80,000 চাওয়া।
জি,
বেচা কেনা কেমন আসবে?
70 হলে দিয়ে দেবো।
তারপরও নাম্বারটা থাকবে এখানে, ফোন আলাপে আপনারা যোগাযোগ করবেন। তৃতীয় নাম্বারটা বাচ্চা আছে
এটা বাচ্চা আছে। জি, বাচ্চা এই যে ওইটা বাচ্চা।
ওই পাশে, ষাঁড় বাচ্চা না বকনা?
জি, হ্যাঁ বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা। বাচ্চা সহ এটা কেমন দাম পড়বে?
এটা আপনার চাচ্ছি আপনার 245।
245, হয়তো কিছুটা কম আছে।
জি, হ্যাঁ,
এগুলো কি অবস্থায়?
এটারও বাচ্চা আছে।
এটারও বাচ্চা আছে।
এটার বাচ্চা এটা,
এটার বাচ্চা হচ্ছে এইটা। এটা কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
কত লিটার দুধ দেয় এগুলো?
আপনার এটা 5 লিটার দুধ পাবেন এটা।
5 লিটার পর্যন্ত পাওয়া যাবে এগুলো। কেমন দাম আসবে বাচ্চা সহ এটা?
এটার দাম আপনার চাচ্ছি 215, এই একটু নিচে হেলে দিয়ে দেবো।
215, কিছুটা নিচে আসবে।
হ্যাঁ,
বয়স কেমন আছে এটা?
এটা বয়স 6 4 খানটা এটা।
4 দাঁত বয়সের এটা।
জি,
আর এগুলো খালি আছে, খালিগুলো এগুলো কেমন দাম আসবে?
এগুলো খালি। জি, আপনার এই দুটার দাম আপনার 250 হলে দিয়ে দেবো দুইটা।
250 মতো পড়বে দুইটা জোড়াই। আর এগুলো কি বকনা না ষাঁড় বাচ্চা?
না, এগুলো বকনা আছে দুইটা, দুইটা ষাঁড় বাচ্চা আছে।
এই বকনাগুলো কেমন প্রাইস আছে?
বকনা গুলা পিস আপনার হচ্ছে 85 আছে, আপনার হচ্ছে 75 আছে।
75 থেকে 80 85, মানে সাইজ কোয়ালিটির উপরে দাম, এক একটার এক এক। সব মিলিয়ে আমরা দামটা জানালাম। এখানে নাম্বারটা তোমার আব্বার দেওয়াই ভালো হবে না তোমারটা?
যেটা দেবেন সমস্যা নেই, আমারটাই দিয়ে দেন।
আচ্ছা বলো। আচ্ছা ঠিক আছে।
013
013
177 420 27।
177 420 27। তার নামটা কি?
আমার নাম সজীব।
সজীব। তারপরে তোমার পাশাপাশি তোমার আব্বার নাম্বারটাও বলে দাও।
আমার নাম 017 81 55 4589।
বলো। ঠিক আছে তো নাম্বার?
হ্যাঁ, নাম্বার ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। পরেরটা তেনার আব্বার নাম্বার থাকলো, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন আপনারা। আর বর্তমান বাজারে এখন ব্যাপক আমদানি হচ্ছে কোনো গাভী মহিষ। যেনারা আসলে খামারের জন্য খামার উপযোগী গাভী মহিষ খুঁজছেন, রাজশাহী সিটি হাটে আপনারা আসতে পারেন, এসে দেখে শুনে কিনবেন নিজ দায়িত্বে। ভাই কত হলো?
40,000।
1,40,000। ষাঁড়। হ্যাঁ, বয়স হয়েছে ভাইজান?
এবার দিতে পারবেন
কয় দাঁত বয়স দেখছেন? দুই দাঁতের, দুই দাঁত বয়স, 1,40,000, ষাঁড় বাচ্চা। আমরা এখানে একটা বেচা কিনা দেখলাম 1,40,000-এর মধ্যেকার। চলুন আমরা একটু ফারুক ভাইয়ের লট থেকে ঘুরে আসি। ফারুক ভাইয়ের কাছে এগুলো হচ্ছে দেশি কচের মধ্যেকার, সব ধরনের থাকে। তবে আজকে আমরা বাজারে দেখছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আজকে মনে হচ্ছে টপ কোয়ালিটি একটু কম, আজকে দেশি ক্রসগুলোই দেশি মধ্যে বেশি। প্রেগনেন্টের মধ্যে আছে নাকি?
প্রেগনেন্ট গুলা বেচা হয়ে গেল, এখন দু একটা আছে, যেমন এটা আছে।
প্রায় বেচা কিনা শেষ, প্রেগনেন্ট এগুলো আছে, এগুলো বাচ্চাওয়ালা আছে। বাচ্চাওয়ালাগুলো কত লিটার পর্যন্ত দুধের আছে এগুলো?
কেজি 3 করে হবে, দাম কম, 175 আছে।
মানে বাচ্চা সহ 1,75,000 80।
আর ওই দুটা দুধ বেশি,
কত লিটার পর্যন্ত আছে শেষের দুইটা?
ও দুটা 6-7 কেজি করে হবে
6-7 লিটার হবে। বাচ্চা ছাড়া না?
বাচ্চা সব।
দাম কেমন আসবে এগুলো?
ও দুটো ধরেন 550 হলে দিব।
মানে জোড়া 5.5 লক্ষ হলে বাইরের বেচার টার্গেট 6 থেকে 7 লিটারের মধ্যেকার বাচ্চা সহ শেষের দুইটা। তবে এগুলো হচ্ছে দেশি জাতের ক্রস। আমি বাচ্চাগুলো একটু দেখাই এ পাশে, এই যে বাচ্চাগুলো বাঁধা আছে দেখছেন। তো বাজারে এসে দেখে শুনে কিনবেন আপনারা নিজ দায়িত্বে। পাশে দুইটা আমরা একটু বড় সাইজের বকনা দেখছি। তবে এগুলা অল্প কিছুদিনের মধ্যে মনে হয় হিটে আসার মধ্যেকার ভাই না? অল্প কিছুদিনের মধ্যে হিটে আসার উপযুক্ত বয়স হওয়ার মতো। দুইটা একই জোড়া নাকি? দুইটা একই জোড়া। আসসালামু আলাইকুম চাচা। চাচা বেচা কিনা কেমন কি দাম চাইলেন আজকে জোড়া?
জোড়া ছিলেন 3 লাখ।
3 লাখ। কাস্টমারে কেমন বলছে আজকে? ক্রেতারা কেমন বলছে?
কথা বলে 20-30।
2 লক্ষ। তাহলে অনেকটা একটু কম বড় হয়ে আছে তো। শেষ দাম কেমন টার্গেট নিচ্ছেন একটু 19-20 করে? হ্যাঁ, 250। মানে শেষ পর্যন্ত একটা টার্গেট নিচ্ছে, তারপরও বেচা কিনা এর মধ্যে কম বাড়া যাই হোক হবে পরে, অল্প দিনের মধ্যে হিটে আসার মতো। এ ছিল আজকের রাজশাহী সিটি হাট থেকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। গাভী ব্যবসার জন্য ব্যাপক বিশাল হাট। কি ভাই এটা কি বিক্রি হয়ে গেছে না বেচার জন্য? বিক্রি হয়ে গেছে। এটা বাচ্চা সহ ছিল নাকি?
বাচ্চা নাই,
গাই।
গাই। আপনাদের এগুলা
এই তো গাভিন আছে, গাই বাচ্চা আছে।
মানে গাই বাচ্চা আছে, গাভিন আছে, সব দামের মধ্যে গাড়ি আছে। সিটি হাট মানে সবচাইতে বড় হাট, গাভী মহিষের হাট। আপনারা হাটে এসে দেখে শুনে কিনবেন, নিজ দায়িত্বে কিনবেন। সপ্তাহে 2 দিন, রবিবার বুধবার। তবে রোববার হাটে আসবেন যিনারা দূর দূরান্ত জেলা থেকে আসবেন, কারণ রোববার হাটে আমদানিটা বেশি।